আজকে চলে আসলাম আমার সুন্দর সুন্দর বান্ধবীদের নিয়ে, আপনাদের আজকে কিছু খেলা দেখাবো। ওদেরকে চলুন ওদের দেখাই। এই যে চলে আসছে আমার বান্ধবীরা, দেখেন আমার ছোট ছোট বান্ধবীরা।
হ্যালো,
আসো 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 আসো।
A few moments later.
আচ্ছা বন্ধুরা, বান্ধবীরা, তোমরা আজকে কি খেলা দিতে চাও? তোমরা আজকে দর্শকদের উদ্দেশ্যে বলো আজকে কি খেলা তোমরা দিতে চাও?
আজকে আমরা বিস্কুট খেলা দিতে চাই, বিস্কুট খেলা দিতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যে হারবা সে কিন্তু নাচবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
নাচতে হবে কিন্তু, পরে বলতে পারবা না না পারবো না, এগুলো হবে না, ঠিক আছে? পরে কিন্তু নাচতে হবে, ঠিক আছে কথা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এই এই আপু কোথায় গেল? আপু কোথায় গেল?
বিদেশে।
ও আচ্ছা, বিদেশে গিয়েছে। তো চলো এখন তো আপু নেই, আমরা একটু মজা করি। সো বন্ধুরা, এখন তো আপু নেই, আপু বিদেশে চলে গেছে। সো এখন আমরা গানের গেমস খেলতে চাই। সো এখন আমাদের মধ্যে গান গাবে কে ভাবো? ও আচ্ছা জিহাদ, তুমি একটা গান শোনাও। আমি শুনছি তুমি নাকি অনেক সুন্দর গান গাইতে পারো। সো আপনারাও গানটা শুনে বলবেন আর কমেন্টস লিখে যাবেন আর ওকে উৎসাহ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তুমি গান স্টার্ট করো।
It's okay. আমার আশার সম সর্বনাশে যদি স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই অভিশাপে। আমার হাতের আঙ্গুলের এর প্রতি ভাঁজে জানি তোমারই তো নাম লেখা আছে।
সো তোমার গানটা অনেক সুন্দর হয়েছে, আর বলা লাগবে না। সবাই একটা হাততালি দাও। এবার আর কে কে গান শুনতে চাচ্ছ? আর আপনারা কিন্তু বলবেন গানটা কেমন হয়েছে, ঠিক আছে? এবার তোমরা বলো কে গান গাবে আমাদের মধ্যে।
তুমি তুমি তুমি।
ও আমি আমি দশ।
এই যে হাই বন্ধুরা, চলে আসলাম। এই যে
আপু তুমি আমাদের রেখে কোথায় চলে গিয়েছিলে?
চলে আসছি তো, এই যে আমি তোমাদের জন্য বিস্কুট আনতে গেলাম, তোমরা এই যে খেলা দিবে না?
ও আচ্ছা, বিদেশে বলবে।
আপনারা খেলা দেখার জন্য প্রস্তুতি নেন, ওই যে ওরা এখন খেলবে, আর হারলে আপনারা সুন্দর সুন্দর নাচ দেখতে পারবেন। তো খেলা start.
Two thousand years later.
এই গাইস, আমি আজকে জিতবো, তোমরা সাপোর্ট করো।
আমি জিতবো, আমি চুপ।
ভাই পড়ে যাচ্ছে কেন? ও ভাই, ভাই এটা বলতে পারছি না। এই ওরা মুখে দিয়ে দিছে। এই আমি জিতছি, আমি আমি ভাই যা, আমি জিতছি, আমি জিতছি। হ্যাঁ ভাই,
নাচ দেখার জন্য সবাই প্রস্তুতি নেন, let's go.
তোরা আমি এদিকে এসে বলুন।
আর ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দুধে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চায় খুব। তোমার চলার ধরন উফ, দেখলে দুপ।
করে বুক দুধে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চায় খুব। তোমার তুলনাতে কেউ আশেপাশে নাই, তোমার সাউনিতে খালি আগুন ধরায়। আর মনের গড়িতে হেতি বারোটা বাজায়, হেলাই আই কই দিতাম চাই।
আর ভুলে গেছি।
You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা।
ও সরি,
You look like a নায়িকা, নায়িকা, নায়িকা।
আগে আমি একটা কথা ভুলে গেছি।
এখন আপনাদের কার কার গান শুনতে মনে চায়, এই যে এখন আবার আপনারা
আরামের।
আগে আমার একটা কথা বলার ছিল, আগে আমার একটা কথা বলার ছিল।
কিছু গান শুনবেন। হ্যাঁ বলো বলো।
এতক্ষণ আমি আর ও নাচ দিছি, তো আমার একটু ভুল হয়েছে, আমি ভুলে গেছি, তো তোমরা উল্টাপাল্টা কিছু ভাইবো না, ঠিক আছে? ভুল হইতেই পারে।
হ্যাঁ, আর আমরা সুন্দর, আমরা নাচতে পারি না।
এখন তোমরা কে আগে গান গাবা সেটা বলো।
উম আমি এই যে ওর থেকে শুরু।
এখন আমরা গান শুনবো, ঠিক আছে? এখন মার্জি একটা অক্ষর দিয়ে গান গাবে, আমি সে অক্ষরটা ধরবো। এখন তুমি কি দিয়ে গান বলবে?
হুম,
হ দিয়ে, মানে এইচ দিয়ে একটা গান বলো।
এইচ বা হ, যে কোনো,
হ্যাঁ,
হতে পারে কোন রাস্তায়, কোন উত্তলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না, রোদে পোড়ায় আমি চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
হয়েছে হয়েছে হয়েছে। এবার তুমি ওকে ধরো,
যে কোনো একটা।
একটা অক্ষর দিয়ে ধরো।
ম দিয়ে। মেরা দিল, মেরা দিল ये पुकारे आजा মেরি মামু কি পারি না। হুম, এবার তুমি ক দিয়ে একটা গান বলো।
এটা তো ভুলে গেছি।
আরে বলো, মনে করো।
মনে করো তুমি, দর্শকদের দেখাতে হবে তো।
কোনটা?
কবিতা কবিতা।
কবিতা?
হ্যাঁ বলো
দাঁড়াও একটু, দাঁড়াও, ভুলে গেছি।
তাড়াতাড়ি, আমরা খুব শোনার জন্য মানে
কবিতা, তুমি স্বপ্নকারী হয়ে খবর নিও না, কবিতা এই নিশা চলা পারি না।
নেই। সো চল আমরা নাচি, আর আমরা উড়া ধুরা উল্টা পাল্টা নাচো, কারণ আমরা নাচতে পারি না।
হ্যাঁ চল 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 চল, দাঁড়া
চলো চলো
চলো নাচা যাক।
দাঁড়া, আমি গান দিয়ে দিই।
চলো একটা গান দেই।
সাউন্ড বাড়া,
দাঁড়া
একটু সাউন্ড বাড়া, হলে শোনা যাবো না।
লেহরা কে, দাঁড়া একটু সাউন্ড দিয়ে নি।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা আমাদের উৎসাহ দিবেন, আমরা যেন আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম,
আসসালামু
আসসালামু আলাইকুম।
টাটা।
আলাইকুম, টাটা, আসসালাম, বাই বাই।
আসসালামু আলাইকুম।